ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। ব্লগটি হলো গাছ থেকে টাটকা নারিকেল পেড়ে নারিকেল, মুড়ি এবং চিনি মাখিয়ে প্রাকৃতিক সুন্দর পরিবেশে দারুণ সুন্দর বাঁশের মাচার মধ্যে বসে খাওয়ার মনোভূতি আসলে অনেক মজার।
আমাদের ইসা গ্রিলস দেখেন কত শক্তিশালী, সে দাঁত দিয়ে দেখি কেমন লাগে। প্রায় কাছাকাছি।
আজকে এই অনুভূতি আপনাদেরকে দেখাবো, চলুন দেখি, শেষ পর্যন্ত দেখুন। প্রথমে গাছ থেকে ইয়াসিন আরাফাত নারিকেল পারবে, সেজন্য সে গাছে উঠতেছে। সে আসলে গাছে ওঠায় খুবই পারদর্শী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর বাড়িতে এসেছি, আসার পর সবাই ছোট বাইস্তিরা ভাইদের নিয়ে আজকে নতুন একটি আইটেম খাবো আমরা। ইসা গ্রিলস দেখতেই পাচ্ছেন, সে নারিকেল কুড়াচ্ছে, এটা দিয়ে নারিকেল ছিলতেছে, তারপর নারিকেল দিয়ে মুড়ি চানাচুর মিক্স করে আজকে খাবো। সেই টেস্ট, মুড়ি চিনি দিয়ে আজকে খাবো। সরি, দুঃখিত, অনেকদিন পরে আইটেম, অনেকদিন খেয়েছি আমরা মুড়ি চানাচুর, আজকে খাবো চিনি নারিকেল দিয়ে মুড়ি। অসম্ভব টেস্ট হবে ইনশাআল্লাহ, আশা করি সাথে থাকবেন। নারিকেল ছিলাচ্ছি ইসাক, দেখেন অবস্থা। ও নো,
সবই পারে ইসাক
অনেক।
সবই পারে।
আমাদের ইসা গ্রিলস দেখেন কত শক্তিশালী, সে দাঁত দিয়ে ছিলে ফেলতে পারতেছে, অসম্ভব। সে কারণ বনে জঙ্গলে ঘুরে বেড়ায় তো, তার এইগুলা ব্যাপার না।
ব্যাগটা খাই দি।
প্রিয় দর্শক, দারুণ টেস্ট নিয়ে দেখি কেমন লাগে।
তোমার কালা করো না বলা।
আমার খারাপ লাগছে ওই যে।
কি চোখ মাসে কেটে মিশি না না জল।
সুপ্রিয় দর্শক, আমরা প্রায় কাছাকাছি।
একটু খাই দেখি কেমন লাগে।
টেস্ট কেমন?
সেইটাই
সেই টেস্ট,
সেই স্বাদ, স্বাদ কে
কচি নারিকেল একদম পিওর। প্রিয় দর্শক, এবার নারিকেলের পর আমরা আমাদের চিনি যেগুলো এনেছিলাম এগুলো দিয়ে দিব। তিন পিস ধরো, এখানে দেখাও, এটাকে দাও।
দেও আমি কি কই হলো, চিনি আর মুড়ি, মুড়ি ছাড়াই নারিকেল আর চিনি খুব স্বাদ, পঞ্চায়েতে মুড়ি না দিই। চ
মুড়ি কি বেশি হয়ে যাবো?
না, চিনি বেশি।
পরে আমি দিব সবাই সবাই আমার
অনুভব কিরম জানেন? মুড়ি আর চিনি আর হচ্ছে নারিকেল, আকাশে খোলা বাতাস, জাম গাছের তলে চাঙ্গের উপরে বসে বসে খাইতেছি, খুব স্বাদ, সেই টেস্ট।
ও সেই টেস্ট, অসম্ভব। ইসাক সুন্দর কথা বলেছে, অসম্ভব সুন্দর বাতাস, জাম গাছের নিচে বাঁশের মাচায় বসে মুড়ি, চিনি এবং নারিকেল, সেই টেস্ট। আহ,
কি লাগছে।
বেশি খাইবে লেগে লাগবো হ্যাঁ, নারকেল পাশে থেকে খাইতে লাগবো। পরে আমরা এবারে কারো কাঁচামরিচ দিলা না যে।
কিলো ওরা চিনির মধ্যে আবার কাঁচা মরিচ।
বিরিয়ানির মধ্যে খাওয়া কাঁচামরিচ দিলে।